দক্ষিণ 24 পরগনার লক্ষ্মীকান্তপুর লাইনে দক্ষিণ বারাসাত বলে একটি জায়গা রয়েছে। সেখানকার দাঁড়ার মোড় বলে একটি গ্রামে একজন শিল্পী একটি ভিন্ন রকমের জগন্নাথ প্রতিমা নির্মাণ করেন। তার নাম হচ্ছে বিদ্যাধর নস্কর এবং তার পুত্র সেই একই শৈলীটাকে রপ্ত করেছে, তার নাম হচ্ছে সোনা নস্কর। এবং তাদের সেই জগন্নাথের বৈশিষ্ট্য হচ্ছে যে জগন্নাথ দেবের গোটা শরীর নীল বর্ণ। সেই নিয়েই আজকের এই পর্ব। বাংলার ভিন্ন শৈলীর জগন্নাথ দেবের এই পর্ব যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে আমরা আরও ভালো পর্ব আপনাদের সামনে নিয়ে আসতে পারি। নমস্কার, ধন্যবাদ। বাঙালি তার নিজস্ব আধ্যাত্মিক চেতনায় এবং ভাবনায় জগন্নাথ দেবকে আপন করে নিয়েছে। আমরা বারবার খোঁজার চেষ্টা করি, amader kotha ইউটিউব চ্যানেল বারবার খোঁজার চেষ্টা করে বাংলার লোকজ আঙ্গিকে লোকজ শৈলীর বাচ্চাদের জন্য কাঁচামাটির বা পোড়ামাটির দুই খোল ছাঁচের জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের প্রতিমা। এবং আমরা যখন সোনা নস্করের কাছে গেলাম, এখন যেই জগন্নাথ দেবের প্রতিমাগুলো দেখছেন এগুলো সোনা নস্করের তৈরি। আমরা যখন সোনা নস্করের কাছে গেলাম তখন দেখতে পেলাম অনিন্দ্য সুন্দরভাবে লোকজ ঢঙে লোকজ শৈলীতে এই জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের প্রতিমা শিল্পী তৈরি করেছেন। এছাড়াও কয়েকটি পশু পাখি মাটির পুতুলও সেখানে ছিল। সোনা নস্কর তার বাবা বিদ্যাধর নস্করের কাছ থেকে এই মাটির পুতুল তৈরি বা দেব প্রতিমার তৈরির কাজটি শিখেছে। এবং এই যে পরিবারটি রয়েছে তারা কিন্তু জগন্নাথ দেবের গায়ে নীল রং করে এবং সেটা খুবই তাৎপর্যপূর্ণ বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। amader kotha বাংলার বিভিন্ন জায়গায় বহু প্রতিকূলতার মধ্যে দিয়ে এইসব খুঁজে আপনাদের জন্য আনে, একান্ত আপনাদেরই জন্য আনে। এবং বাংলার যে একটা সনাতনী রীতি এবং ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যের কথাই কিন্তু amader kotha ইউটিউব চ্যানেল বলে চলে। আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী সোনা নস্করের অন্যান্য শিল্পকর্মের কাজকর্ম। আমরা কথা বলেছিলাম শিল্পী অর্থাৎ সোনা নস্করের বাবা বিদ্যাধর নস্করের সাথে, জেনে নিতে যে কেমন ধরনের এই জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের প্রতিমা শিল্পীরা তৈরি করে থাকেন এবং কি ভাবনা সেখানে কাজ করেন, ক প্রজন্ম ধরে শিল্পীরা এই কাজের সঙ্গে যুক্ত, সেই ভাবনা শিল্পীর কথায় ফুটে উঠল। দাদা, ক বছর ধরে মাটির পুতুল তৈরি করছেন বা এই দেব প্রতিমা তৈরি করছেন?
আমার জীবনভর, আমাদের মানে আমাদের দাদু এই কাজ করতো,
আপনার দাদুর নাম?
নিতাই চাঁদ নস্কর, মানে নিতাই প্রধান।
আর আপনার বাবা?
ঈশ্বর গুণধর নস্কর।
আচ্ছা, আর আপনি করছেন, আর আপনার ছেলে সোনা নস্করও করছে,
হ্যাঁ, ওর ছেলেরাও করছে, আবার ওর ছেলেও করছে, ওর ছেলে ওর সাথে করছে।
ওর ছেলেও করছে, ঠিক। আর আপনারা কি ঝুলনের সময় মাটির পুতুল তৈরি করেন?
এই কাজ সবসময় আমাদের 12 মাস।
12 মাস। মাটির পুতুল বলতে বউ পুতুল, মানে ঠিক ঠাকুরের প্রতিমা নয়,
আসবেন, আসলে দেখা যাবে তারপর।
বউ পুতুল এগুলো তৈরি করেন ঝুলনের আগে?
আসবে, খুব একটা টাইম পাওয়া যায় না।
হ্যাঁ, আপনার ছেলে বলল যে গত বছর নাকি রথযাত্রার আগে প্রচুর মাটির পুতুল, মানে জগন্নাথ সুভদ্রা নয়, এমনি মাটির পুতুল তৈরি করেছিল, এবছর হয়নি। আর আপনাদের জগন্নাথ দেব নীল কেন দাদা?
নীল বলতে কালোর মধ্যে একটু নীলচে টাইপের, একদম পুরোপুরি কালো করা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কারণটা কি, নীল করার কারণটা কি?
মানে উনিই তো কৃষ্ণ, উনিই সব, তো এই জন্য।
আচ্ছা, মানে কৃষ্ণের ভাবটা নিয়েই ওনাকে করা হয়েছে, নীল করা হয়েছে, মানে আর কোনো আধ্যাত্মিক কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না,
আর এখানে যদি দক্ষিণ বারাসাত স্টেশন থেকে আসতে হয় কি করে আসবে? মানে এখানে এই যে মোড়টা, এই আমাকে একজন বললো দুটো মোড় আছে, এই মোড়টার নাম কি?
দাঁড়া মোড়।
দাঁড়ার মোড়। আরেকজন বললো সামনে আরেকটা দাঁড়ার মোড় আছে।
না, দাঁড়া মানে ওটা হচ্ছে দাঁড়া গাজীর ধল।
আচ্ছা, এই দাঁড়ার মোড় বলতে প্রথম মোড়টাই, ঠিক ঠিক, এইটাই তো। দাদা এগিয়ে যান। আর আপনার এই একটা একই উচ্চতার করেছেন, মানে একই উচ্চতার, মানে একটাই উচ্চতার করেছেন?
হ্যাঁ, উঁচু অনেক রকমের, ওই কালি এক রকমের আছে।
না, জগন্নাথ দেবটা দেখলাম একই উচ্চতা, ঠিক, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
তো দাদা এইভাবেই এগিয়ে যান। আমরা বিশেষ ধন্যবাদ দেব দক্ষিণ 24 পরগনার বিশিষ্ট আঞ্চলিক গবেষক শ্রী সায়ন রায় মহাশয়কে, কারণ তার জন্যই কিন্তু আমরা এই শিল্পীদের খোঁজ পেয়েছি এবং তার জন্যই কিন্তু এই পর্বটি নির্মাণ করতে আমরা পেরেছি। আঞ্চলিক গবেষকের সহায়তার প্রতি আমরা চিরকৃতজ্ঞ, চিরঋণী। আবারও একান্ত ধন্যবাদ জ্ঞাপন করি বিশিষ্ট আঞ্চলিক লোকসংস্কৃতি গবেষক শ্রী সায়ন রায় মহাশয়কে। আশা করি আজকের এই পর্বটি ভালো লেগেছে। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে করে আমরা বহু মানুষের কাছে পৌঁছে যেতে পারি।